আমার নাম সাবিনা, বাড়ি হচ্ছে সোনাতলা। তারপর হচ্ছে আমার হচ্ছে অনেক ব্যথা ছিল, পিঠির ব্যথা, কোমরে নামেছে, কোমরে থেকে পায়ে নামেছে, পায়ে থেকে পান দিয়ে নামে গেছে। অনেক জ্বালা যন্ত্রণা ছিল কোমরে, কোমরে থেকে পা দিয়ে নিচে অনেক ব্যথা বিষ করতো। কিন্তু আমি হামুদি ঝুঁকে কোনো কাজ করতে পারতাম না, আমি হাঁটতে পারতাম না, কোনো কাজকর্ম করতে পারতাম না, উঁচু বানাতে পারতাম না, চেয়ারে বসে নামাজ সিজদা দিচ্ছি। কিন্তু এখন হামুদিতে অনেকটা কষ্ট থেকে দূর হয়েছে, অনেকটা ভালো এখন আমি। আমার হচ্ছে অনেক অনেক জায়গাতে ডাক্তারদের দেখাইছি, কোনো আমি উপকার পাইনি। লাস্টে আমি আসিছি Sanjeda ম্যাডামের কাছে, এইখানে খোঁজ যায় না, এসে physiotherapy নেওয়ার পরে এখন আমি বর্তমান খুবই ভালো। এখন আমি হাঁটা ফেরা করতে পারি, ঝুঁকে কোনো কাজ করতে পারি, এখন অনেকই ভালো আমি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমি শুকরিয়া দেয়, ম্যাডামের কাছে এসে অনেকে আমি সুস্থ। আমি যদি ম্যাডামের খোঁজ জানতাম কিন্তু আগে আমার এত কষ্ট হতো না, কিন্তু এত টাকা পয়সা অপচয় নষ্ট হতো না। এখন আমি খোঁজ যাইনি, আমার অনেকই শরীরটা সুস্থ। তা আমি যেটুকু কষ্ট পাইছি, আমার লাগান কষ্ট কেউ না করিয়া খোঁজ জানে, Sanjeda ম্যাডামের খোঁজ জানে সবাই এখানে যদি আসো তাহলে ভালো হওয়ার চেষ্টা হবে। অনেক অনেক জায়গায় ঘোরাফেরা করে টাকা পয়সা না অপচয় নষ্ট করে এইখানে আসলে পরে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো করবে।